হ্যালো ভিউয়ার্স, welcome করছি Biochem Bangla থেকে আজকের আরেকটি কেম বায়োলজির গুরুত্বপূর্ণ ক্লাসে। এই ক্লাসটি করলে তোমরা বুঝতে পারবে যে এখান থেকে কেমন প্রশ্ন পড়ে এবং আজকের যে পৌষ্টিক গ্রন্থির আলোচনা, এখান থেকে এই আজকের ক্লাসটি কমপ্লিট করলে এক সেট প্রশ্ন তোমরা পুরো এই অধ্যায় থেকে পাবে। তাই দেরি না করে চলো শুরু করি। পৌষ্টিক গ্রন্থি, যেসব গ্রন্থির রস খাদ্য পরিপাকে অংশ নেয় তাদেরকে পরিপাক গ্রন্থি বা পৌষ্টিক গ্রন্থি বলে। পৌষ্টিক গ্রন্থি পাঁচ প্রকার: লালা গ্রন্থি, যকৃৎ, অগ্নাশয়, গ্যাস্ট্রিক গ্রন্থি, আন্ত্রিক গ্রন্থি। লালা গ্রন্থি তিন জোড়া, একটি থাকে কানের পাশে যেটিকে প্যারোটিড বলে, চোয়ালের পাশেরটিকে বলা হয় সাব ম্যাক্সিলারি গ্রন্থি, জিহ্বার নিচেরটা সাবলিঙ্গুয়াল। দেখা গেল অনেক সময় প্রশ্নে প্যারোটিড উল্লেখ থাকতে পারে, সাব ম্যাক্সিলারি উল্লেখ থাকতে পারে, সাবলিঙ্গুয়ালও উল্লেখ থাকতে পারে। এজন্য বাংলার পাশাপাশি ইংরেজিটা জানা অত্যন্ত প্রয়োজন। যকৃৎ কাজ, পিত্তরস ও পিত্তলবণ তৈরি করে। এর আরও কাজ রয়েছে চর্বি ইমালসিফাই করা, অর্থাৎ ছোট কণায় ভাঙা এবং এনজাইমকে কার্যকর করা। অগ্নাশয়, এর ট্রিপসিন প্রোটিন হজমে সাহায্য করে, লাইপেজ চর্বি হজমে সাহায্য করে, অ্যামাইলেজ শর্করা হজমে সাহায্য করে। এই লাইপেজ এবং অ্যামাইলেজ এই দুটোই এনজাইম। গ্যাস্ট্রিক গ্রন্থি প্রোটিন আংশিক হজম ও জীবাণু ধ্বংস করা। আন্ত্রিক গ্রন্থি খাদ্য হজম সম্পূর্ণ করে, সরল শর্করা, অ্যামিনো অ্যাসিড ও ফ্যাটি অ্যাসিড তৈরি করে। সো ভিউয়ার্স, আজকের ক্লাস এই পর্যন্ত। আশা করি ক্লাসটি সবাই বুঝতে পেরেছো। যদি ক্লাসটি বুঝে থাকো একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার করে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো, তাহলে তারা দেখে উপকৃত হতে পারে। এবং পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতোই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।